বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে 22 জানুয়ারি 2025, রোজ বুধবার, বাদ আসর হইতে মাদরাসাতুস সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম গাজীপুরের উদ্যোগে হিফজ সমাপনী ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে তৃতীয় বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান 10তলা সংলগ্ন তেলিপাড়া, চান্দনা চৌরাস্তা, গাজীপুর মহানগর। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসেবে ওয়াজ করবেন ইসলাম বিদ্বেষীদের আতঙ্ক, সর্বস্তরের ওলামায়ে কেরামের প্রাণের স্পন্দন, যুব সমাজের আইডল মুফতি ফেরদাউসুর রহমান জিহাদি, মুফতি ফেরদাউসুর রহমান জিহাদি, নারায়ণগঞ্জ। প্রধান আলোচক হিসেবে ওয়াজ করবেন সুরের রাজা, কুকিল কণ্ঠী যুক্তিবাদী হজরত মাওলানা মোজাম্মেল হক হেলালি, মুক্তাগাছা, মোমেন শাহী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ মনিরুজ্জামান মনির, সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক, বাসন থানা যুবদল, গাজীপুর মহানগর ও কাউন্সিলর পদপ্রার্থী, 18 নং ওয়ার্ড, গাজীপুর মহানগর। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ নুরুল ইসলাম, সভাপতি, 18 নং ওয়ার্ড শ্রমিক দল, গাজীপুর মহানগর। উদ্বোধক হিসেবে থাকবেন জনাব মোহাম্মদ আব্দুর রহিম সুজন, সহ সভাপতি, 18 নং ওয়ার্ড যুবদল, গাজীপুর মহানগর। আরজ গুজারে হাফেজ মাহমুদ হোসাইন কামরুল, প্রতিষ্ঠাতা পরিচালক, অত্র মাদ্রাসা। উক্ত মাহফিলে জিকিরের সাথে দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। সম্মানিত এলাকাবাসী, মাদরাসাতুস সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম গাজীপুরে নুরানি, নাজেরা, হিফজ সহ সকল বিভাগে ভর্তি চলছে। তাই আপনার কোমলমতি সন্তানকে মাদরাসাতুস সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম গাজীপুরে ভর্তি।
এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে, হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল।